Good morning everyone, Rita's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল ওষুধের পসরা নিয়ে বসে গেছি। এগুলো পসরা বলবো না তো কি বলবো, দেখো তো কতগুলো ওষুধ। এই দুটো আমার, এইগুলো তিতলির বাবার, সব সুগারের ওষুধ। আর আমার হচ্ছে, বুঝতেই তো পারছো এগুলো কিসের ওষুধ, এটা প্রেশারের, আর এটা হাড় শক্ত করার ওষুধ, বুঝতে পেরেছো, ক্যালসিয়াম। তো যাই হোক, এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? অনামিকার তরফ থেকে গিফট এসে গেছে। ওরে বাবা রে, কী এনেছে কে জানে, দেখছি পরে খুলে। এই যে শাড়িটা এর ভেতরে রয়েছে, এটা একটা সুন্দর কাপড়ের একটা ব্যাগ, তার ভেতরে কাগজে প্যাকিং করা আর কি রয়েছে। সুন্দর প্যাক। দাঁড়াও এবারে এটা খুলে দেখি। এই হচ্ছে শাড়িটা, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে বডিটা। ব্লাউজ পিস আছে, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই পিসটা হচ্ছে ব্লাউজ পিস। একটু মনে হচ্ছে এই শাড়িটা পরলে একটু গরম হবে, জানি না। 1500 টাকা দাম নিয়েছে, 1499। তো ঠিক আছে, দেখা যাক। অনলাইনে কোয়ালিটি বোঝা যায় না, তো আমি খুব একটা অনলাইনে এইসব শাড়ি অন্তত কিনি না। তো এটার আমার এই চেক্সটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখেছো, আমার এটা দেখেই ভালো লেগেছে, সেই কারণে অর্ডার করেছিলাম। অনামিকা আমার আর তিতলির বাবার জন্য দুটো গিফট এনেছে, আমাদের অ্যানিভার্সারি গিফট। এটা দেখ, হ্যাঁ এই কালারটা নেই, খুব সুন্দর কালারটা,
বাবার এই কালারের তো নেই কোনো। সুন্দর, বাহ, সুন্দর দেখতে।
সুন্দর কালারটা, মপ, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর কালারটা।
মফ কালারটা খুব ভালো। সুন্দর। হ্যাঁ, কখন আজকেই এসছে?
ফ্যানটাকে অফ কর, এসি চালানোর মতো কিছু নেই, তবুও চালিয়েছে। খুব সুন্দর রংটা, ফ্যানটা অফ কর।
ব্যাগটা বললো ল্যাভির দিয়েছে।
হ্যাঁ
ওই গ্রিন।
হ্যাঁ
বাহ, ব্যাগটা তো ভালো দেখতে।
দেখে এদিকে, হুম
ব্যাগটা তো বেশ সুন্দর দেখতে। ভেতরে নিশ্চয়ই বেল্ট আছে।
সুন্দর। হ্যাঁ বেল্টটা ভেতরে, ভেতরে
ভালো দেখতে। তুমি এরম ভাবে নিতে পারো, এরম ভাবে না, এরম ভাবে মানে কাঁধেই নেবে বেসিক্যালি।
এইভাবেও নেওয়া যাবে, কাঁধেও। হ্যাঁ এখানটা রাখ না।
ভালো দেখতে বেশ। আমাকে আগে দেখতে দাও।
আচ্ছা এই হচ্ছে, হ্যাঁ বাবার গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, কালারটা এত মিষ্টি, আর এই কালারটা নেইও, এই পানা ফুলের রং, কচুরি পানা আছে না, কচুরি পানার রং, খুব সুন্দর হয়েছে। আর এই
আমি মফ বলে জানি এটা।
আমি বাঙালি তো, আমি বাংলাটাই জানি বেশি রে। এটা আমার জন্য এনেছে। ব্যাগটা খুব সুন্দর হয়েছে, বেল্টও আছে ভেতরে। তো যাই হোক, আমার এমনিও একটা ব্যাগ লাগতো, কিনতাম। আচ্ছা, এই পাঞ্জাবিটা আমি তিতলির বাবাকে দিয়েছি, আর তিতলির বাবা আমাকে এই কুর্তিটা দিয়েছে, এইটাই। তো ভালোই হয়েছে তার দুটো ড্রেস, এই পাঞ্জাবি এবং গেঞ্জি দুটোই খুব সুন্দর হয়েছে। আমার এই জামা সঙ্গে এই ব্যাগটা, এই দুটো আমার গিফট।